কোতোয়ালি।
মঙ্গলবার সকালে পুলিশ সদর দপ্তরে দেশের সমসাময়িক ইস্যু নিয়ে সংবাদ সম্মেলন করেন বাহিনীর মহাপরিদর্শক বাহারুল আলম। প্রশ্ন আসে খাগড়াছড়ির প্রসঙ্গ নিয়ে। এ ব্যাপারে আইজিপি বলেন, অপরাধীকে গ্রেপ্তার করার পরও ঘটনা বড় হওয়া বোধগম্য নয়।
এরকম যদি হতো পুলিশ মামলা নিচ্ছে না কাউকে, অথবা মামলা নিচ্ছে এরপরে চুপচাপ বসে আছে, আসামি ধরছে না, মানে গাফিলতিটা কোথায় আমাদের? কেন এই জিনিসটাকে কেন এত বড় করা হচ্ছে? মানে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে তারা এই ছোটখাটো একটা যে ইস্যু নিয়ে they are trying to blow it up আসলে।
আইজিপি আরও বলেন, পুলিশের খোয়া যাওয়া ১৩৫০টি অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব অস্ত্র পার্বত্য অঞ্চল এবং আরসাসহ নানা দুষ্কৃতিকারীর কাছে গেছে বলে ধারণা তার। জানান, আসন্ন নির্বাচনে পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাহিনীর সক্ষমতা অর্জন ও ফ্যাসিস্টদের চ্যালেঞ্জ মোকাবেলা।
অ্যাটলিস্ট এটাকে নিউট্রাল, ফেয়ার এবং উৎসবমুখর করার জন্য যে সক্ষমতা, সেই সক্ষমতায় আমরা পৌঁছে যাই এবং আমার বিশ্বাস আমরা সেটা পারবো। যারা পরাজিত ফ্যাসিস্ট তারা তো অবশ্যই একটা পার্টি, তো কাজে ওদের যারা those who support them, those are members of that party, তারা তো অবশ্যই একটা বিরোধী শক্তি naturally, and there are others of course.
এদিন দুপুরে র্যাবের মিডিয়া সেন্টারে কথা বলেন বাহিনীটির মহাপরিচালক AKM Shahidur Rahman. দাবি করেন, পাহাড়ের তুচ্ছ ঘটনাকে বড় রূপ দেওয়ার চেষ্টা চলছে।
এর পিছনে কোনো না কোনো ইন্ধন আছে। যেহেতু একটি ঘটনা ঘটেছে, এর সুষ্ঠু তদন্ত হবে এবং এর আইনানুগভাবেই এই ব্যাপারটি মোকাবেলা করা হবে।
র্যাবের এই মহাপরিচালক আরও বলেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ যে কোনো নাশকতা এড়াতে সজাগ রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সরকার বিরোধী কিংবা নির্বাচন ভণ্ডুল করার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা সে ব্যাপারে ওয়াকিবহাল আছি। যে কোনো পরিস্থিতিতে হোক আমরা সামনে এগিয়ে যাব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন আমরা করতে সক্ষম হব।
পূজা ও নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বলেও জানান তারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।